হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাস মাছ সবজি দিয়ে রেসিপি। প্রথমে আমি পাঙ্গাস মাছগুলো সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছ এখন ভাজার জন্য পরিমাণ মতো লবণ, হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দুই চামচের মতো সরষের তেল দিয়ে এই মাছগুলো সুন্দরভাবে মেখে নেব। এই মাছগুলো আমি প্রথমে ভেজে নেব। হাত দিয়ে এমনভাবে মাখবো যেন সম্পূর্ণ মশলা মাছের সাথে লেগে যায়। অনেক সময় দেখা যায় যে পাঙ্গাস মাছের রান্না খেতে অনেকে চায় না, মাছের একটু গন্ধ লাগে বলে। তো আমি যেভাবে রান্না করছি এভাবে আপনার বাসায় রান্না করবেন, দেখবেন আপনাদের মাছে একটু গন্ধ থাকবে না এবং মাছগুলো সুন্দর খেতে লাগবে। মাছ ভেজে নেওয়ার জন্য প্রথমে আমি ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। এখানে আমি সরিষার তেল পরিমাণ মতো দিয়েছি এবং সরিষার তেলগুলো সুন্দরভাবে হাই হিটে গরম করে নিয়েছি। মাছ ভাজার সময় আপনারা অবশ্যই হাই হিটে তাওয়া বা ফ্রাই প্যান দিবেন, তাহলে মাছটা লেগে যাবে না এবং তেলটাও অনেক সুন্দর গরম অবস্থায় মাছ দিতে হয়, তাহলে মাছটা ভাজা অনেক সুন্দর এবং পারফেক্ট হয়। আমার মাছ ভাজার এক সাইড হয়ে গিয়েছে, অপর সাইড হওয়ার জন্য মাছগুলো উল্টে পাল্টে সুন্দরভাবে সমানভাবে চারিদিকে আমি মাছ উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নেব। মাছ ভাজার সময় মাছ যখন প্রথমে দিবেন ঠিক ওই সময় তাপটা একটু বাড়িয়ে দেবেন এবং মাছ দেওয়ার পরে তাপটা, চুলার তাপটা মিডিয়াম তাপে রাখবেন। মিডিয়াম তাপে মাছগুলো সুন্দরভাবে উল্টে পাল্টে চারিদিকে ভেজে নেবেন। তারপরও যদি আপনাদের মনে হয় যে পাঙ্গাস মাছ গন্ধ লাগবে কি খেতে ভালো লাগবে না, তো মাছ ভাজার আগে মশলার সাথেই মাছ যখন মেখে নেবেন ঠিক ওই সময় মশলার সাথে আপনারা লেবুর রস মিশিয়ে মাছগুলো মশলার সাথে মেখে নিয়ে মাছগুলো ভেজে নেবেন, তাহলে আর আপনাদের তরকারি গন্ধ লাগবে না, মাছগুলো খেতে ভালো লাগবে। আমার মাছ ভাজা হয়ে গেছে। পেঁয়াজের বেরেস্তা করার জন্য এখানে আমি দুইটি বড় পেঁয়াজ নিয়েছি কুচি কুচি করে কেটে। এখন এগুলো আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। মাছ ভাজার তেলেই আমি পেঁয়াজের বেরেস্তা করব। আর মাছের তরকারিতে আপনারা সবসময় পেঁয়াজের এই বেরেস্তা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাছের একটি আলাদা ফ্লেভার আসে আর খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। পেঁয়াজের বেরেস্তা হচ্ছে পেঁয়াজ কুচি কুচি করে মিহি কাটতে হবে আর তেল আর একটু জিরা, এই তিনটে উপকরণ হলে পেঁয়াজের বেরেস্তা হয়ে যায়। আমার পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে। এটা আমি হালকা তাপে পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। তেল কমে গিয়েছে, এখানে আমি সম্পূর্ণ রান্না করার জন্য একবারে তেল দিয়ে দিয়েছি। তিনটির মতো পেঁয়াজ কুচি নিয়েছি আমি মাছ রান্না করার জন্য। এই পেঁয়াজগুলো আমি এখন এক চামচ পরিমাণ লবণ দিয়ে ভেজে নেব চার মিনিটের মতো। হালকা তাপে এটা আমি ভেজে নেব ঢাকনা দিয়ে ঢেকে।
চার মিনিট পর আমি আবার এই ঢাকনাটি তুলে পেঁয়াজের পানি শুকিয়ে গেলে পেঁয়াজগুলো আমি উল্টে পাল্টে নেড়ে দেবো। আর এখানে আমি হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা, সব মশলা দিয়ে এটা আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব। তিরিশ সেকেন্ড ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দেব সম্পূর্ণ মশলা কষানোর জন্য। মশলার সাথে পানিটা সুন্দরভাবে শুনে দিয়ে নেড়ে মিশিয়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই মিনিটের মতো রান্না করব। আমার মশলা কষানো হয়ে গেছে, পানিটা অনেকটা শুকিয়ে গেছে আর তেল উপরে উঠে আসছে। আমি মাছ রান্না করার জন্য এখানে আলু দুইটি আর বেগুন একটি এভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বেগুন কাটতে পারেন, আমার এভাবে পছন্দ সেজন্য আমি এভাবেই কেটে নিয়েছি। এখন সম্পূর্ণ মশলার সাথে সবজিগুলো মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি চার মিনিটের মতো মিডিয়াম হিটে এটা মশলার সাথে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে আমার। উল্টে পাল্টে আমি আবার এটা ভালোভাবে কষানোর জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি চার মিনিটের মতো কষিয়ে নেব। চার মিনিট পর আবার আমি ঢাকনা তুলে সবজিগুলো উল্টে পাল্টিয়ে দেব যেন তলা পুড়ে না যায় বা পুড়ে না লাগে সবজিগুলো। আমার সম্পূর্ণ সবজি কষানো হয়ে গেছে। এখানে আমি সবজি কষানোর জন্য বা সিদ্ধ করার জন্য দুই কাপ পরিমাণ পানি দেব। দিয়ে এই সবজিগুলো সুন্দরভাবে মিডিয়াম তাপে ঢাকনাতে ঢেকে সিদ্ধ করে নেব। আপনারা যারা পাঙ্গাস মাছ খেতে চান না, গন্ধ লাগে বা ভালো লাগে না, তো আমার এই রেসিপি ফলো করে আপনারা বাসায় এই মাছটি রান্না করে খাবেন, দেখবেন আপনাদের একটু গন্ধ লাগবে না, খেতে মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ হবে। রান্নার প্রতিটা টিপস এবং ট্রিক্সগুলো লক্ষ্য করে বাসায় রান্না করবেন, দেখবেন অনেক সুন্দর হয়েছে আপনাদের রান্না। আমার সবজি সিদ্ধ হয়ে গিয়েছে। যখন আমার সবজির ঝোলটা গাঢ় হয়ে আসছে অনেকটাই, ঠিক তখন ভেজে রাখা এই মাছগুলো সবজির সাথে আমি আবার কষিয়ে নেব। কেননা এটা একদম মচমচে করে এই মাছটি ভাজে নিয়ে মিডিয়াম করে ভেজেছি, সেজন্য আমি মাছগুলো সবজির সাথে আর একটু কষিয়ে নেব। এভাবে মাছ রান্না করলে মাছে একটু গন্ধ লাগে না এবং খেতেই হয় মাশাআল্লাহ অসাধারণ। আর সবজির সাথে মাছের যেন সুঘ্রাণটা মিশে যায় আর খেতেও হয় ভালো।
আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এই মাছগুলো একদম সুন্দরভাবে সবজির সাথে কষিয়ে নেব। আবার চার মিনিটের মতো, চার থেকে পাঁচ মিনিটের মতো এই সবজির সাথে মাছগুলো কষিয়ে নিয়েছি। আমার মাছ কষানো হয়ে গিয়েছে, ঝোলটা অনেক সুন্দর গাঢ় হয়ে আসছে আর তেলটা উপরে উঠে আসছে। এখন আমি এখানে মাছের ঝোল দেব। একদম বেশি পাতলা ঝোল করব না, সেজন্য আমি এখানে খুবই কম পরিমাণ ঝোল দেব। এখানে আমি দুই কাপের মতো পানি দেব। দুই কাপ পরিমাণ পানি দিয়ে এটা আমি ঝোল করে নেব, একদম পাতলা ঝোল করব না। হয়ে গেছে আমার পানি দেওয়া। এখন উল্টে পাল্টে পানিটা সবজির সাথে এবং মাছের সাথে মিশিয়ে নেব। নিয়ে মিডিয়াম হিটে এই মাছগুলো রান্না করব। একদম হাই হিটে রান্না করব না, তাহলে তাড়াতাড়ি ঝোল শুকিয়ে যাবে এবং খেতে একটুও ভালো লাগবে না। যখন রান্নার ঝোলটা ফুটে উঠবে ঠিক তখন চার থেকে পাঁচটি কাঁচা মরিচ আমি তরকারির মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের মতো এটা রান্না করব। তরকারির ঝোল ঠিক আছে নাকি এটা আমি ঢাকনা তুলে আবার তরকারিটা নেড়ে চেড়ে দেখব হয়েছে কি না। আমার রান্না আপনাদের ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল Ismat's family ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার ফেসবুক পেজ Ismat Shyamoli কিচেনে ফলো করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আমার রান্না হয়ে গিয়েছে। রান্না বন্ধ করে আমি বা চুলার তাপ বন্ধ করে এখানে আমি পেঁয়াজের যে বেরেস্তা তুলে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আমার রান্না হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রান্না, দেখে মনে হচ্ছে অনেকটা টেস্ট হয়েছে। এখন তরকারিগুলো তুলে নেব। হয়ে গেছে আমার রান্না। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলগুলো লাইক, সাবস্ক্রাইব, ফলো এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।